আরেকটি ভিডিওতে সকলকে স্বাগতম জানাচ্ছি। আমরা এখানে সে সকল বিষয় নিয়ে আলোচনা করি যে সকল বিষয় 10 মিনিট স্কুল আপনাদের শেখায় না। যেমন আমরা যখন পদার্থবিজ্ঞান বই খুলে বসি তখন আমাদেরকে অনেক বালছাল বোঝানো হয় যেগুলো আমরা সবাই খুব একটা আত্মস্থ করতে পারি না, কিন্তু আমাদের এই বিষয় সম্পর্কে ভালো মতো করে জানতে হবে। তো এই পর্বের নাম আমি দিয়েছি পদার্থের অপদার্থতা, কারণ আমরা এখানে জানবো যে আমরা যেভাবে সমগ্র মহাবিশ্বকে বোঝার চেষ্টা করি, আমরা আসলে তার বালটাও বুঝি না। তো চলুন আমরা প্রথমেই বুঝি যে পদার্থ কয় প্রকার। পদার্থ হচ্ছে দুই প্রকার, পদার্থ এবং অপদার্থ। পদার্থ হচ্ছে যাদের চাকরি আছে, যারা সমাজের রেসপেক্টিভ মেম্বার, যাদের অর্থনৈতিক কর্মকাণ্ডের কারণে আমাদের অর্থনীতি টিকে আছে, people who have a job, তারা হচ্ছে পদার্থ। এবং যাদের চাকরি নেই, যারা হচ্ছে গিয়ে যে বাপের টাকায় খায় শুধুমাত্র, তারা হচ্ছে অপদার্থ। তো পদার্থবিজ্ঞানেও এরকম পদার্থ এবং অপদার্থের মধ্যে পার্থক্য রয়েছে। তো পদার্থ বলতে বোঝায় যে সকল পদার্থ আসলে আমরা জানি, যে সকল ম্যাটার, যে সকল baryonic particle, some bullshit like that. I don't know, I'm not a scientist, I'm just making this shit up. সে সকল হচ্ছে গিয়ে পদার্থ। পদার্থের মধ্যে রয়েছে আপনার ম্যাটার, অ্যান্টিম্যাটার, তারপরে হচ্ছে বিভিন্ন ধরনের পার্টিকেল, কোয়ান্টাম ফিজিক্স, বালসাল, হেন তেন। আর অপদার্থের মধ্যে রয়েছে যে সকল পদার্থ সম্পর্কে আমরা ঠিকমতো আসলে জানি না, যেমন হচ্ছে ডার্ক ম্যাটার অথবা কৃষ্ণ বস্তু, যথাসম্ভব এটার নাম কৃষ্ণ বস্তু, আমি জানি না এটার আসল নাম কি, কৃষ্ণ বস্তু। তারপর হচ্ছে ডার্ক এনার্জি। ডার্ক এনার্জির ইংরেজি বাংলা কি তাহলে? কৃষ্ণ শক্তি, ব্ল্যাক পাওয়ার, কৃষ্ণ শক্তি। যাই হোক, সেগুলো হচ্ছে যে অপদার্থ। এখন অপদার্থ সম্পর্কে আমরা কি জানি এবং কি জানি না? আমরা অপদার্থ সম্পর্কে অনেক কিছুই জানি না। আমরা শুধুমাত্র জানি যে তারা আছে, তাদের অস্তিত্বের কারণে হচ্ছে অনেক কিছু হচ্ছে যেগুলো আমরা অনুভব করতে পারছি। যেমন কৃষ্ণ বস্তু বা ডার্ক ম্যাটারের কারণে আমাদের গ্যালাক্সি, যে গ্যালাক্সির মধ্যে আমরা রয়েছি, যে গ্যালাক্সির ভিতরে সূর্য, রয়েছে, সোলার সিস্টেম রয়েছে। এই গ্যালাক্সির আকার যখন আমরা ঠিকমতো করে হিসাব করতে গেলাম, তখন দেখলাম যে হিসাবে অনেক গরমিল রয়েছে। হিসাবে অনেক গরমিল থাকার কারণে আমরা দেখলাম যে আমরা যখন পরিমাপ করলাম কি পরিমাণ ওজন রয়েছে, কি পরিমাণ ভর রয়েছে, তখন দেখলাম যে ডার্ক ম্যাটার বা অপদার্থের পরিমাণ অনেক বেশি, যে সকল পদার্থের সাথে লাইট কোনো প্রতিক্রিয়া করে না, আলো কোনো প্রতিক্রিয়া না করার কারণে, ইলেকট্রোম্যাগনেটিজমের কোনো প্রতিক্রিয়া না করার কারণে আমরা তা দেখতে পাই না, কিন্তু তারা সব জায়গায় রয়েছে এবং ডার্ক ম্যাটার ডিটেক্টও করা যায় না। আমরা ডার্ক ম্যাটার সম্পর্কে খুবই কম জানি। এবং এরপরে রয়েছে ডার্ক এনার্জি, যেই শক্তির কারণে সমগ্র মহাবিশ্বের প্রত্যেকটা জিনিস একজন আরেকজন থেকে ক্রমাগত দূর থেকে দূরে সরে যাচ্ছে। Just like all the women who are running away from me. <laughs> যাই হোক, পদার্থ এবং অপদার্থ। যে সকল পদার্থ রয়েছে, পদার্থের মধ্যে আমরা সাধারণত ভাগ করি দুই ভাগে। একটা হচ্ছে গিয়ে যে পদার্থ, একটা হচ্ছে শক্তি। পদার্থ এবং শক্তি দুইটা একটা একটা আরেকটার মুদ্রার এপিঠ ওপিঠ বলা যায়। দে আর এক্সচেঞ্জেবল। আমরা জানি হচ্ছে গিয়ে যে ওই ইহুদি ব্যাটার সূত্র E equal mc square, something like that. I'm not a physicist again. Last time I picked a science textbook was like what, years ago. যাই হোক, পদার্থ এবং শক্তি এই দুইটা একটা আরেকটার সাথে হচ্ছে একটা আরেকটাতে রূপান্তরিত করা যায় এবং বুলশিট লাইক that. এবং রয়েছে এবং অপদার্থের মধ্যে আমরা জানি কি বললাম, কি কি আছে। যাই হোক, who cares about অপদার্থ, we don't know shit about them. যেমন আমরা অপদার্থ ব্যক্তি যারা যারা আনএমপ্লয়েড, তাদের নিয়ে আমরা যেমন যেমন কেয়ার করি না, তেমন আমরা অপদার্থ নিয়েও কেয়ার করি না, we don't care. যাই হোক, পদার্থের মধ্যে দুই ভাগ হচ্ছে গিয়ে যে পদার্থ এবং শক্তি। এবং পদার্থ বিজ্ঞানের সমগ্র জিনিসের ব্যাখ্যা, পদার্থ, শক্তি, যা কিছু আমাদের এই মহাবিশ্বে রয়েছে সকল কিছুর ব্যাখ্যা দিচ্ছে হচ্ছে গিয়ে যে দুইটা মডেল। একটা হচ্ছে গিয়ে যে standard model of particle, standard model of particle, একটা হচ্ছে standard model of particle, man my handwriting sucks. আর আরেকটা হচ্ছে গিয়ে যে একটা কি জানি আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটি, Man, my handwriting sucks. যাই হোক, আমরা এই দুইটা সূত্র দিয়ে হচ্ছে আমাদের সমগ্র মহাবিশ্বকে বুঝি। তো স্ট্যান্ডার্ড মডেল অফ পার্টিকেলের মধ্যে রয়েছে হচ্ছে কি যে quantum mechanics, quantum Pulsar. I have no fucking idea how they expect us to comprehend these things. যেমন চিন্তা করে দেখেন যে ইলেকট্রন কীভাবে থাকে। ইলেকট্রন থাকে হচ্ছে গিয়ে যে একটা প্রবাবিলিটি ক্লাউড হিসাবে, লাইক সম্ভাবনার মেঘ হিসাবে। Like what the fuck are we supposed to understand by that? What? I don't understand shit and I have no idea why I am the one taking the class, but আপনাদেরকে জানতে হবে, আপনাদেরকে শিখতে হবে, আপনাদের পদার্থবিজ্ঞান বুঝতে হবে। পদার্থ এবং অপদার্থের মধ্যে যদি আপনারা পার্থক্য না বুঝেন তাহলে আপনারাও অপদার্থে পরিণত হবেন। আপনারা হচ্ছে গিয়ে যে আনএমপ্লয়েড থাকবেন, আপনারা হচ্ছে গিয়ে যে সকালবেলা উঠেই বং খাবেন, আপনাদের জীবনে গোল থাকবে না। এজন্য আমাদের পদার্থ এবং অপদার্থের মধ্যে পার্থক্য বুঝতে হবে এবং নিজেদেরকে পদার্থ হিসাবে তৈরি করতে হবে। যাই হোক, আমরা বলছিলাম যে এই দুইটা সূত্রের মধ্যে এখনো কোনো যোগসাজশ তৈরি করা যায়নি, যে কারণে কোনো ইউনিফাইড থিওরি অফ ফিজিক্স নাই। এটার কাছাকাছি আছে হচ্ছে স্ট্রিং থিওরি, কিন্তু স্ট্রিং থিওরিতে হচ্ছে গিয়ে যে I think 12-14টা ডাইমেনশন লাগে ওর সামথিং, এ কারণে হচ্ছে স্ট্রিং থিওরি এখনো গ্রহণযোগ্য হয় নাই। আর হচ্ছে স্ট্যান্ডার্ড মডেল অফ পার্টিকেলেরও অনেক সমস্যা আছে। একটা অন্যতম সমস্যা হচ্ছে গিয়ে যে স্ট্যান্ডার্ড মডেল অফ পার্টিকেল থেকে অপদার্থ যা রয়েছে, ডার্ক ম্যাটার, ডার্ক এনার্জি, এসকল ব্যাখ্যা করা যায় না। স্ট্যান্ডার্ড মডেল অফ পার্টিকেল থেকে কিছু কিছু সমস্যা আছে যেগুলো ব্যাখ্যা করা যায় না। I forgot their name. আইনস্টাইনের স্পেশাল রিলেটিভিটিরও সমস্যা আছে অবভিয়াসলি, কারণ এটার সাথে এই দুটো যোগসাজশ করা যায় না। এবং এই দুটো যোগসাজশ না করার জন্য সবচেয়ে বড় সমস্যা হচ্ছে যে আমাদের মহাবিশ্ব যদি আমরা পিছন দিকে যেতে থাকি তাহলে হচ্ছে গিয়ে যে এক পর্যায়ে যাই যখন আমাদের মহাবিশ্ব অতি ক্ষুদ্র একটি পয়েন্টে ছিল, রাইট, বিগ ব্যাং এর ঠিক সেই সময়টায়। তো সেই সময় হচ্ছে গিয়ে যে এই দুইটা সূত্র একসাথে ছিল। So like what broke these two things apart? এদের সুখের সংসার কে ভাঙলো? We don't know. We don't know a lot of shit. শুনেন, অন্য কাউকে যদি কিছু জিজ্ঞাসা করেন এবং সে যদি না জানে, সে অনেক বালছাল বোঝানোর চেষ্টা করবে। কিন্তু পদার্থবিজ্ঞান বা বিজ্ঞানের সবচেয়ে বড় ভালো বিষয় হচ্ছে গিয়ে, কেউ যদি না জানে তাহলে আপনাকে বলবে জানি না, জানি না, we don't know, we don't know shit. Wiki Enigma নামে একটা ওয়েবসাইট আছে যেখানে হচ্ছে আমরা যা জানি না এগুলো লিস্ট করা আছে। You guys should check it out, it's a good website. যাই হোক, হ্যাঁ, আমরা পদার্থ এবং অপদার্থ সম্পর্কে জানবো এবং নিজেদেরকে পদার্থ হিসেবে গড়ে তুলবো। তো এই গেল পদার্থ এবং অপদার্থ এবং পদার্থবিজ্ঞানের সূত্র। আর কি আছে? আর কিছু নাই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী ক্লাসে সকলকে আগে থেকে আমন্ত্রণ জানিয়ে রাখলাম। বিদায়।